ধনী হতে কে না চায় বলুন? কিন্তু এটা তো আর ছেলের হাতে মোয়া নয় যে চাইলেই ধনী হওয়া যাবে। খুব সহজ কৌশলে কিন্তু আপনিও হয়ে উঠতে পারেন আগের চাইতে ধনী। জেনে নিন এমন 10টি মজার কৌশল। সবাই বছরের শুরুতে এমনকি মাসের শুরুতেই ভাবেন এটা সেটা করবেন যাতে টাকা কম খরচ হয় এবং বেশি জমে। কিন্তু বছরের শেষে দেখা যায় যে অবস্থা ছিল সেই পকেট ফাঁকা। কিন্তু জীবনযাপনে ছোট্ট কিছু পরিবর্তন আনুন, এতে টাকা পয়সা নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে এবং আপনিও হতে পারেন ধনী। ফান্ডে টাকা জমান বেশি করে। অফিসের গ্র্যাচুইটি ফান্ড, প্রভিডেন্ট ফান্ড অথবা অন্যান্য ফান্ডে টাকা জমানোর ব্যবস্থা থাকে। এসব ফান্ডে টাকা আরেকটু বেশি করে জমানোর ব্যবস্থা করে ফেলুন। যেহেতু বেতন থেকেই এই টাকা কাটা হয়, সুতরাং আপনার হাতে এসে টাকা খরচ হয়ে যাওয়ার ভয় নেই। বছর শেষে দেখবেন বেশ মোটা অঙ্কের টাকা জমা আছে সেখানে। ফান্ড ছাড়াও জমান টাকা। আপনার অফিসে যদি এভাবে টাকা জমানোর উপায় না থাকে বা ফান্ড ছাড়াও টাকা জমাতে চান, তাহলে প্রতি মাসের শুরুতে বেতন থেকে নিজেই কিছু টাকা আলাদা করে একটা অ্যাকাউন্টে জমিয়ে রাখুন, যেখানে আপনি হাত দিবেন না মোটেও। 3টি খরচ বাদ দিন। আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু খরচ করে থাকি যা আসলে না করলেও চলে, যেমন অব্যবহৃত জিম মেম্বারশিপ, নিয়মিত ম্যাগাজিন নেওয়ার খরচ ইত্যাদি। এমনকি অপ্রয়োজনীয় মাত্র 3টি খরচ বাদ দিন। এগুলো বাদ দেওয়ার ফলে আপনি আরও বেশি টাকা জমানোর সুযোগ পাবেন। ক্রেডিট কার্ড বাড়িতে রেখে আসুন। অনেকেই কেনাকাটা করার সময় ক্রেডিট কার্ড ব্যবহার করে যথেষ্ট খরচ করেন, কারণ টাকা অফুরন্ত। কিন্তু ক্রেডিট কার্ড বাসায় রেখে বের হলে আপনার সীমিত একটি বাজেটের মাঝেই খরচ করতে হবে, ফলে অপ্রয়োজনীয় খরচ খুব কমে যাবে। ক্রেডিট কার্ড শুধুমাত্র খুব জরুরি খরচের জন্য ব্যবহার করুন। নতুন করে দেনা সৃষ্টি করবেন না। এক বছরের মাঝে আগের চাইতে ধনী হতে হলে নতুন করে এমন কিছু করবেন না যাতে দেনা তৈরি হয়। কোনো কিছু কিনলে তার দাম দ্রুত মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, আর পুরনো দেনা থাকলে দ্রুত তা মিটিয়ে ফেলুন। সবচাইতে ছোট্ট দেনা আগে শোধ করে ফেলুন। এভাবে একে একে দেনা মিটিয়ে ফেললে আর চিন্তা থাকবে না। জীবনযাপনের খরচ কমিয়ে ফেলুন 10%। এই খরচ কমানো খুব কষ্টের মনে হতে পারে, এমনকি অসম্ভব হয়ে দাঁড়াতে পারে কারো কারো জন্য। কিন্তু গড়ে 10% কমিয়ে আনতে হবে সব খরচ। যেমন কিছু খাবার পাইকারি দামে কিনে আনতে পারেন, বিলাসিতার কিছু জিনিস ব্যবহার কমাতে পারেন ইত্যাদি। বেতনে 10% জমান। বেতন যতই হোক তার 10% জমিয়ে রাখার চেষ্টা করুন প্রতি মাসেই। এতে হয়তো প্রতি মাসে কিছু খরচ কমবে, কিন্তু অ্যাকাউন্টে টাকা জমাতে দেখলে আপনার নিজের ভালো লাগবে।
অব্যবহৃত জিনিস বিক্রি করে দিন বা দান করে দিন। যে জিনিসগুলো অনেকদিন ব্যবহার করেন না বা দরকার হচ্ছে না সেগুলো বিক্রি করে দিন যত দ্রুত সম্ভব। বিক্রি করতে না পারলে দান করে দিন। এবছরে ছুটি কাটাতে যাবেন না। অনেকে প্রতি বছর একটা নির্দিষ্ট সময় ছুটি কাটান শহরের বাইরে। এই বছর না হয় এই ছুটিটাকে বাদই দিন। এতে মন খারাপ লাগতে পারে, কিন্তু এই ছুটির পিছনে যে কতগুলো টাকা খরচ হয়ে যেত তা বেঁচে যাবে। কিছুটা ত্যাগ ছাড়া যে ধনী হওয়া যায় না তা তো বোঝেনি আপনি। বাজেট মেনে চলুন। প্রতি মাসের শুরুতে একটা বাজেট ঠিক করে ফেলুন আর এই বাজেট মেনে চলুন কাটাই কাটাই। এতে টাকা জমানো সহজ হবে আর বাজেট খরচ এত কমে যাবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আমাদের সব ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।